হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আরো একটি ছোট্ট টিপস নিয়ে আপনাদের সামনে। আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে Facebook. বর্তমান সময় আমরা প্রত্যেকেই কিন্তু স্মার্টফোনে Facebook ব্যবহার করি এবং একটা কমন সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে খুবই অল্প সময় আমাদের মোবাইল ডাটা শেষ হয়ে যায় আর আমরা বলি কিছুই করিনি, খালি ফেসবুকটা ইউজ করেছি বেশি। এখন বিষয় হচ্ছে Facebook কিন্তু অনেক কিছুই হাই স্ট্যান্ডার্ড এখন ইউজ করে, অনেক ভিডিও আমাদের কাছে আসে ফেসবুকের মাধ্যমে যেটা কিনা অনেক হাই কোয়ালিটির হয়। যখন একটা হাই কোয়ালিটি ভিডিও রান হবে তখন কিন্তু আপনার এমবিটাও সে সেভাবেই ইউজ করবে। তাই Facebook কি করেছে, Facebook দুটা সেটিংস দিয়ে দিয়েছে আমাদেরকে, যেই দুটা সেটিংস চেঞ্জ করলে আপনারা আপনাদের মোবাইল ডাটা 40% সেভ করতে পারবেন। আসুন এই দুটা সেটিংস আপনাদের দেখিয়ে দিই। ভিউয়ার্স, যেই দুটা সেটিংস চেঞ্জ করলেই আমরা Facebook থেকে যথেষ্ট পরিমাণের মোবাইল ডাটা সেভ করতে পারবো, সেই সেটিংসটা পেতে আপনারা আপনাদের মোবাইলের Facebook অ্যাপটি ওপেন করবেন। করার পর ডান দিকে কোনায় আপনারা এই আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করলে আমরা আরো বেশ কিছু অপশন পাবো, তার মধ্যে থেকে আমরা পেয়ে যাচ্ছি সেটিংস আইকনটি। সেটিংস আইকনে আমরা ক্লিক করব। করলে আমরা আরো বেশ কিছু অপশনের মধ্যে দিয়ে পেয়ে যাচ্ছি মিডিয়া। মিডিয়া অপশনে যাওয়ার পর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এর মধ্যে অনলি আমরা দুটো অপশনই চেঞ্জ করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অপটিমাইজ অপশনটা বাই ডিফল্ট সেট করা আছে, কিন্তু আমরা এখানে সিলেক্ট করে দিব data saver অপশনটা। এখানে বলাই আছে data saver অপশনটা যখন আমরা সিলেক্ট করছি এটা 40% ডাটা সেভ করবে, কারণ এটা ফেসবুকে যত ভিডিও আসে আমাদের সেটা ভিডিও কোয়ালিটিটাকে একটু লো করে দিবে। তারপরে আমরা পেয়ে যাচ্ছি যে অটো প্লে হয়, যেটা আমাদের ভিডিও যখন আমরা ভিডিও দেখি ফেসবুকে তখন আমাদের সামনে যে কোনো ভিডিও আসলে সেটা কিন্তু অটো প্লে হয়ে যায়। যাতে করে অটো প্লে না হয় এর জন্য আমরা শুধু অনলি ওয়াইফাই সিলেক্ট করে দেবো। ফলে কি হবে, ডাটা যখন আমরা ইউজ করব মোবাইলের তখন সে অটো প্লে হবে না, এতে আমাদের অপ্রয়োজনীয় কোনো ভিডিও প্লে হবে না, ফলে আমাদের ডাটা সেভ হবে। তো আমরা এই দুটো অপশন অনলি চেঞ্জ করলে কিন্তু আমাদের মোবাইলের যে ডাটা আছে যথেষ্ট পরিমাণে সেভ করতে পারবো। ভিউয়ার্স, যদি আপনাদের এই টিপসটি অনেক কাজে লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করবেন। আর এখন আমার এই টেক চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন সামনে আরো ভালো টেক ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।